বাংলাদেশ বিমানে কিছুক্ষণ আগে এই টরন্টো শহর মাতাতে কিন্তু বালাম ইতিমধ্যেই পৌঁছে গেছেন। বালাম একজন প্রসিদ্ধ সঙ্গীত শিল্পী, সুরকার, কম্পোজার, যার গান শুনে বিমোহিত হয় হাজারো মানুষ, লাখো মানুষ। এবার তিনি টরন্টো শহরের থার্টি এবং থার্টি ফার্স্ট যে বাংলাদেশ, যেটি মাতাতে চলে এসছেন এবং সেই জায়গাটির যারা অর্গানাইজার আছেন, মূল আয়োজক যিনি আছেন, তারা রিসিভ করতে ইতিমধ্যেই তাকে কিন্তু এয়ারপোর্টে চলে এসছেন এবং ফুলেল শুভেচ্ছা দিয়ে তাকে বরণ করে নিয়েছেন দুজন তিনজন মিলে। আমরা বালামের কাছে জানতে চাই যে এর আগেও তো এসছেন, এবার এসে কেমন বোধ করছেন, কেমন করতে চান, কেমন দেখতে চান?
আহ, প্রথমত প্রতিবারই ভালো লাগে, কারণ ভালো লাগার মূল উদ্দেশ্য যেটা, এখানে এত বাংলাদেশিরা থাকে যে আমরা অনেক সময় আমরা ফিল করি যে এটা আহ, বাংলাদেশের আরেকটা পার্ট। হ্যাঁ, আর আমার জন্য এটা অনেক ডিফারেন্ট হবে, কারণ হচ্ছে ওপেন এয়ার আমি কখনো পারফর্ম করিনি এখন পর্যন্ত।
This is the first time, right? This is the first time you're doing
So this is first time যে আমি এরকম ওপেন এয়ার একটা ইভেন্টে এবং ফ্রি এন্ট্রি।
free show.
তো আমার মনে হয় যে এখানে অনেকেই আসবেন এবং আমি চাই আপনারা আসেন, আমরা একসাথে মিলে অনেক আহ, গান করব, অনেক মজা হবে ইনশাল্লাহ, এবং we all make it successful. আর খুবই ভালো লাগছে অবশ্যই।
আপনারা বালামের কাছে নিশ্চয়ই শুনছিলেন যে বাংলাদেশে থেকেও কিন্তু বাংলাদেশেও ওপেন এয়ার কনসার্ট করা তার হয়নি, যেটি টরন্টো শহরে বাংলাদেশিদের জন্য, বাঙালিদের জন্য তিনি করছেন এবং সেই আয়োজনে বাংলাদেশি কমিউনিটির যারা আছেন তারা নিশ্চিতভাবেই এই দুটো দিন পৌঁছে যাবেন সেখানে, যেখানে বালাম গান করবেন এবং আপনাদের সুরের জায়গায় বিমোহ সুরে সুরে বিমোহিত করে নিয়ে যাবেন বাংলাদেশের প্রতি প্রান্তে। সেই এই এই বিষয়টি নিশ্চয়ই আপনারা দেখবেন। আমরা এই বিষয়টি নিয়ে আয়োজকদের সঙ্গে একটু কথা বলতে চাই, তাদের আয়োজনটি কেমন আছে, বালাম পৌঁছার পরে তারা কেমন বোধ করছেন?
Hi viewers, um, আমি রাসেল রহমান, founder of Taste of Bangladesh. So আমরা খুবই খুশি যে আজকে আমাদের মাঝে বালাম ভাই চলে আসছে। Thank you বালাম ভাই। Um, আর আমাদের যে শোটা টেস্ট অফ বাংলাদেশ, এটা গত পাঁচ বছর ধরে আমরা করে আসতেছি। It's a free show, open air concert হয়, ওপেন এয়ার রাস্তায় হয়, ড্যানফোর্থ অ্যাভিনিউর উপরে, Danforth and Birchmount Birchmount Road and Kennedy Kingston রোডের মাঝখানে। সো আপনারা সবাই চলে আসেন। আমাদের আরও আরও কিছু শিল্পী আছে, দুদিন ব্যাপী শো, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ। শাহনাজ বেলি আছে, সেলিম চৌধুরী আছে, আরও অনেক, মোমো আছে। মন্ট্রিয়াল থেকে আমাদের এক ছোট ভাই আসতেছে পাবেল, he is very good singer. So এরকম অনেক শিল্পীরা আছে, আমাদের টরন্টোর জনপ্রিয় শিল্পীরা আছে সবাই। তো আমরা খুবই এনজয় করব। সবাইকে বলবো আপনারা আসেন। আমাদের বালাম ভাই থার্টি ফার্স্টে পারফর্ম করবে, আর তিরিশ তারিখ শাহনাজ বেলি করবে। শাহনাজ বেলি উনি পারফর্ম করবে। সো আপনারা সবাই চলে আসেন, দুদিন ব্যাপী শো এনজয় করতে পারবো আমরা সবাই। হ্যাঁ, সেলিম চৌধুরী ভাই অ্যাজ ওয়েল।
আমরা শুনছিলাম মূল আয়োজকের কথা, তিনি বলে দিয়েছেন কোথায় কখন কি হবে। আমরা কথা বলে নিতে চাই টেস্ট অফ বাংলাদেশের কো ফাউন্ডার, তিনি কি ভাবছেন বালামকে দেখে সেটি একটু জানতে চাই।
Thank you so much Climate Channel. আমি ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে জানাতে চাই যে আপনারা সব দেখতে পাচ্ছেন বালাম আমাদের মাঝে চলে এসছে। সো আমরা রেডি আপনাদের জন্য, আপনারা রেডি তো? তো চলে আসুন টেস্ট অফ বাংলাদেশে, দেখা হবে তিরিশ এবং একত্রিশ তারিখ। ধন্যবাদ সবাইকে।
যেটি বলছিলাম যে আগামী তিরিশ এবং একত্রিশ এই এই দুটো দিন কিন্তু টেস্ট অফ বাংলাদেশ এটি হতে যাচ্ছে। আমরা আরও একজন কর্মকর্তার সঙ্গে কথা বলতে চাই, তিনি এসছেন শিল্পীদেরকে অভিনন্দন জানাতে, তিনি কি ভাবছেন সেটি একটু জানতে চাই।
ধন্যবাদ Climate Channel. আমি Shah Alam, the Taste of Bangladesh general secretary. So আজকে আমরা আসছি বালাম ভাইকে রিসিভ করার জন্য। বালাম ভাই এখন টরন্টোতে আছেন। তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা আসুন এবং এনজয় করুন Taste of Bangladesh. Thank you so much.
আগামী তিরিশ এবং একত্রিশ দুটো দিন দুটো দিন কিন্তু টেস্ট অফ বাংলাদেশ, নানা ধরনের শিল্পী যদিও থাকবে, তবে বাংলা বালাম গাইবেন এই অনুষ্ঠানে এবং নিশ্চিতভাবেই বাংলাদেশি যারা আছেন তারা নির্ধারিত সময়ের আগেই পৌঁছে যাবেন, কারণ এই এই শহরে বালাম প্রথমবারের মতো উন্মুক্ত মঞ্চে ফ্রি এন্ট্রিতে গান করছেন এবং নিশ্চিতভাবেই বাংলাদেশিদের সুরের মূর্ছনায় ভাসিয়ে নিয়ে যাবেন বাংলাদেশে। Masud Parvez, Climate Channel, Toronto.
So what we